नूर इरफान मोहब्बत दिल में बर, दोनों आलम से हमें कर बेखबर। जला तूने दी है मेरे दिल में यारो, जलन की दवा अब पिला दे खुदाया। सारे दुनिया तय किया मैं, मिथले दूध देखा नहीं, तेरे मानंद खूबसूरत चांद भी होता नहीं। बलगल उला बिकमालिही कशफत दुजा बि जमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिহি। হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তাই ফের কাফেরেরা চিনল না এ আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। গাজীপুর জেলার অন্তর্গত চন্দ্রা কালামপুর পাঁচলক্ষী দারুল উলুম মাদ্রাসা ও মসজিদের উদ্যোগে আজকের 11তম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, আজকের মাহফিলের প্রধান বক্তা যিনি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বক্তা, মিডিয়া ব্যক্তিত্ব হযরত মাওলানা গোলাম রব্বানী যুক্তিবাদী গাইবান্ধা, আজকের মাহফিলের বিশেষ বক্তাবৃন্দ, মঞ্চ উপবিষ্ট মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, ছাত্র ভাইরা, কলিজার টুকরা প্রাণ প্রিয় যুবক ভাইরা, আল্লাহর পিয়ারা মুরব্বী বাবাজিরা, পর্দার আড়ালে বসে আছেন শ্রদ্ধা সম্মানিতা মা ও বোনেরা, আল্লাহ পাকের আলিশান দরবারে হৃদয়ের গভীর থেকে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল ইজ্জাতুল জালাল আমাদেরকে বাংলাদেশেরই ক্লান্তি লগ্নে এত সুন্দর একটা জান্নাতের বাগানে বসার তৌফিক দিয়েছেন, সেজন্য সকলেই বলি আলহামদুলিল্লাহ। সময় কম, আলোচনা অনেক বেশি। এসার পরে আপনাদের প্রধান বক্তা যিনি বয়ান করবেন ইনশাআল্লাহ, আমার গাজীপুরে আজকে আরো 4টা প্রোগ্রাম আছে, সেখানে চলে যাব, এই জন্যে এখানে বাদ মাগরিব সময় দিয়েছি। সেজন্য আপনাদের সামনে একেবারে ছোট্ট সূরা, কোরআন শরীফের সবচেয়ে ছোট্ট সূরা, সূরার নাম কি? সূরাতুল কাউসার। এই সূরাতে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের শান, মান, মর্যাদা বর্ণনা করেছেন। নবীর শান, নবীর মান, নবীর ইজ্জত, নবীর মর্যাদা আমরা বেশি জানি না, আল্লাহ বেশি জানে। জোরে কোন কে বেশি জানে? আল্লাহ বেশি জানে। দুনিয়ার মানুষ অনেক সময় নবীর ইজ্জত দিতে গিয়ে নবীকে ইজ্জত দিতে পারে না, উল্টো অপমান করে। আমি কিছুদিন আগে দেখলাম একটা ব্যানারের ভিতরে নবীর নাম লেখা, মুহাম্মদ শব্দ লেখা। সেই নবীর নাম, যে নামটা স্বয়ং আল্লাহ রেখেছেন, নবীর নাম কে রেখেছিলেন? যেরকম নবীর নাম কে রেখেছেন? নবীর নাম রেখেছেন আল্লাহ তাআলা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার দাদাকে আব্দুল মুত্তালিবকে আল্লাহ স্বপ্ন দেখাইছে এমন একটা শিকল, যেই শিকলের একটা মাথা আসমানের উপরে, আরেকটা মাথা জমিনের নিচে, একটা মাথা পূর্ব প্রান্তরে, আরেকটা মাথা পশ্চিম প্রান্তরে ছড়িয়ে আছে। সুবহানাল্লাহ। স্বপ্নের ব্যাখ্যাকারের ব্যাখ্যা দিলেন যে আপনার বংশ থেকে এমন একজন লোক আসবে যার প্রশংসা আসমান থেকে জমিন পর্যন্ত তার প্রশংসাই হবে। সুবহানাল্লাহ। যেই নবী যার অনুসরণ পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত মানুষেরা, জিনেরা তার অনুসরণ করবে, তার প্রশংসা করবে। নবীকে এই জন্য আমি রাখলাম মুহাম্মদ। আবার নবীর মা বলেন, আমি আমেনা দেখেছি, আমাকে আল্লাহ স্বপ্নের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, ও আমেনা, তোমার গর্ভ থেকে যেই বাচ্চা জন্ম নেবে এই বাচ্চার নাম তুমি রাখবে মুহাম্মদ। সুবহানাল্লাহ। অন্য বর্ণনায় আছে তুমি রাখবে আহমদ। আবার কেউ বলেন, দুটোটাই বলেছেন আহমদ মুহাম্মদ। নবীও বলেন আনা আহমদ, আনা মুহাম্মদ, আনা আকিব, আমি শেষ নবী। নবী কি? শেষ নবী। এগুলো নবীর নাম। তো নবীর নাম ব্যানারে লেখলো, লেখার পরে জিলাপি খাইলো, সিন্নি খাইলো, খাওয়ার পরে এই ব্যানারটা নিয়ে বিকেল বেলায় ডাস্টবিনে ফেললো। নাউজুবিল্লাহ। কোন এটা কি নবীর সম্মান হয়েছে না নবীকে অপমান করা হয়েছে? যেরকম সম্মান না অপমান? অপমান। জন্য মানুষ ইচ্ছা করলেই মানুষ অনেক সময় বাড়ায় বলে, বাড়ায় বলা ঠিক না। এক কথায় আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন উনি শ্রেষ্ঠ, তবে মাখলুকের ভিতরে উনি শ্রেষ্ঠ। কার ভিতরে? মাখলুকের ভিতরে। আল্লাহর চেয়ে উপরে কি নবী যেতে পারবে? আল্লাহর উপরে যেতে পারবে? আল্লাহর উপরে যেতে পারবে না। আর কোরআন শরীফ শ্রেষ্ঠ, কোরআন শরীফ আল্লাহর কালাম, কোরআন কোনো মাখলুক নয়। আর নবী হলেন সৃষ্টির শ্রেষ্ঠ। বলেন কি? সৃষ্টির শ্রেষ্ঠ বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আসেন দেখেন, যখন আল্লাহর নবী আরবের প্রচলিত নিয়ম ছিল গ্রামে গঞ্জে, শহর থেকে মহিলারা তাদের বাচ্চাগুলোকে গ্রামে গঞ্জে পাঠিয়ে দিত। ওখানে গ্রামের মানুষেরা দুধ পান করাতো, ওখানে তাদেরকে ভাষা শেখানো হতো। বাংলাদেশের বিশেষ করে ঢাকা, এখন তো গাজীপুরটাও ঢাকা হয়ে গেছে। গাজীপুরটা কি হয়ে গেছে? গাজীপুর ঢাকার চেয়েও বেশি। কারণ এইদিকে যেই মিল কলকারখানার মানুষ, এত মানুষ মনে হয় ঢাকাও নাই। তো এত মানুষ গাজীপুরে এখন। তো এখন এই দেশের ভিতরে অনেকে সিরাজগঞ্জের মানুষ, অনেকে সিলেটের মানুষ, অনেকে চিটাগাংয়ের মানুষ, কক্সবাজারের মানুষ। তো সবার ভাষা কি এক হবে? দেখেন এক হবে? এক হবে না। সিলেটে যাবেন, এখন আমি সিলেটে গেলে আমাকে জিজ্ঞেস করে, হুজুর কাঁচা গু খাইতায় নাকি ভিজা গু খাইতায় না শুকনা গু খাইতায়, বুঝেন তো? এখন এটা হলো তাদের ভাষা, এক একটা ভাষা এক একজনের কাছে একটা সুন্দর। কয় শুকনা গু খাইতায় নাকি ভিজা গু খাইতায়, মানে তরকারি একটা হলো শুকনা, একটা হলো মাছ ভাজা, তারপরে ভুনা, এটা হলো শুকনা, এটা হলো ভিজা, ঝোলের তরকারি যেটা, এটা হলো ভিজা তরকারি। এখন শুকনাটা আগে খাইবেন না ভিজাটা আগে খাইবেন, কোনটা আগে খাইবেন? যে শুকনা গু খাইতায় নাকি ভিজা গু খাইতায়? সিলেটের ভাষা, মাতো না খেনে রে বা, কথাটা বুঝতে পারছেন? এই হলো সিলেটের ভাষা। তো গাজীপুরে সিলেটের লোক আছে না? সিলেটের লোক আছে। আবার চট্টগ্রাম গেলে বদ্দা গম আছেননি, কি বদ্দা গোয়াম আছেননি? একেবারে গোয়ামও চিনি না, আটাও চিনি না। এখন বদ্দা গম আছেননি মানে বদ্দা মানে বড় ভাই, গম মানে বালা, বদ্দা গম আছেননি, বড় ভাই ভালো আছেননি। তো এই যে বিভিন্ন দেশের বিভিন্ন ভাষা। আপনি যদি ঢাকা যান, ঢাকা যায় বাপরে হালা কয়, বাপরে কি কয়? যেরকম বাপরে কি কয়? বাপরে কয় আবে হালা 20টা টাকা দাও, আবে হালা 500 টাকা দাও। যেরকম কয় কি কয় না? বাপ মইরা গেছে, এখন ইমাম সাহেবের কাছে গিয়া কয়, ইমাম সাহেব আমার বাপ হালায় তো মইরা গেছে, এখন বাপ হালার জানাজাটা পড়াবেন? এখন কয় ইমাম হালায়। তো এই যে হালায় কয়, এখন যদি আপনারা কেউ কয় হালা, তাহলে আপনি রাগ করবেন না? শালা করে রাগ করবেন না? রাগ করবেন। যদি দুলাভাই শালারে শালা কয় সেটা ভিন্ন কথা। এখন যদি দুলাভাই না আনতে যে আরেকজন শালারে শালা কয়, রাগ করবে না? রাগ করবে। কিন্তু এখন ডাকাইয়া ভাষাই হলো বাপের কয় বাপ হালা, বাপে কয় পোলা হালা। তো এই যে হালা হালা কয়, এটা কিন্তু একটা মজা আছে। মজা আছে না? মজা আছে। এক দেশের বালি, এক দেশের বুলি, আরেক দেশের গালি। এখন এই যে আরব থেকে তায়েফ, সেটা আমি গিয়ে দেখে এসেছি। সেখানে একটা বুড়ির ঘর ছিল, যেটা নবীকে কাটা দিয়ে রাখতো, কষ্ট দিত। সেই বুড়ি ঘর, ওখানে ঘরের ভিতরেও আমি গিয়েছি। সেখানে হলো একটা গ্রাম্য এলাকা, আর মক্কা তো পুরোটা শহর। তো মক্কা শহর থেকে বাচ্চা নিয়ে যেত তায়েফের লোকেরা, বনি সাদ গোত্রের লোকেরা। হালিমা আসলো, তার একটা উট ছিল বড় দুর্বল, আসলো নবীকে নেওয়া, আসলো একটা বাচ্চা নেওয়ার জন্য ধনী পরিবার থেকে। যখন তাইফের মহিলারা মক্কায় আসে আর যখন শোনে যে আমিনার সন্তান তো এতিম, তখন কেউ নেয় না। হালিমা আইসা নবীকে নিল, নেওয়ার সাথে সাথে হালিমার স্তনে দুধ ভরপুর হয়ে গেছে। সুবহানাল্লাহ। উটের স্তনে দুধ ভরপুর হয়ে গেছে, বকরি স্তনে দুধ ভরপুর হয়ে গেছে। এটা কি বকরি ঘাস খাওয়ার ফজিলত নাকি নবীর মোজেজা? যেরকম কার মোজেজা? নবীর মোজেজা। সুবহানাল্লাহ। হালিমা 2 বছর পরে নবীকে ফিরিয়ে দিতে আসছে, আবার কিছুদিনের জন্য দিয়েছিল। হালিমা যখন আমিনার সাথে দেখা করলো, তখন বলল, আমিনা তোমার সন্তান এত সুন্দর, তোমার সন্তানের মতো সুন্দর সন্তান আমি হালিমা জীবনও তায়েফে মক্কা কোনো জায়গায় দেখি নাই। সুবহানাল্লাহ। আমিনা ডেকে বলে, হালিমা, এত সুন্দর সন্তান তুমি দেখবে কেমনে? গ্রামের মানুষ তুমি দেখবে কেমনে? আমি মক্কা শহর করেছি, গ্রামের মানুষ তো ছোট্ট ছোট্ট বাচ্চারা অনেক সময় সারাদিন খেলে, ধান ক্ষেতের ভিতরে বিভিন্ন জায়গায় গিয়া ময়লা লাগায়, এরপরে বাড়িতে আসে। আর শহরের ছেলেগুলো একটু পরিপাটি হয়, সাধারণত বেশিরভাগ শহরের ছেলেগুলো একটু পরিপাটি হয়, কিন্তু শহরের মেয়েগুলো হয় বেশিরভাগ নষ্ট। কি হয়? নষ্ট। পরিপাটি হইতে গিয়ে কি হয়ে যায়? নষ্ট হয়ে যায়। এই যে শহরের ছেলেগুলা পরিপাটি থাকে, আমেনা ডেকে বললেন, আমি থাকি মক্কা শহরে, মক্কা শহরে আমি এসেছি, আমার বাড়ি ছিল মদিনায়, মদিনা থেকে আমার বাপ আব্দুল ওয়াহাব আমাকে আব্দুল্লাহর সাথে বিয়ে দিয়ে মক্কায় পাঠিয়েছে। আমি আমেনা মক্কা দেখেছি, মদিনা দেখেছি, দুইটা শহরের ভিতরে আমি আমেনা কোনোদিন আমার সন্তানের মতো সুন্দর সন্তান কোনোদিন দেখি নাই। আমেনা যখন এই কথা বলল, আব্দুল মুত্তালিব কয়, ও আমেনা রে, তুমি তো কেবলমাত্র মক্কা মদিনা দেখেছ, আমি আব্দুল মুত্তালিব ব্যবসার জন্য তায়েফ গিয়েছি, সিরিয়া গিয়েছি, পৃথিবীর যে জায়গায় আমি ব্যবসার জন্য গিয়েছি, কত সুন্দর সুন্দর সন্তান আমি আব্দুল মুত্তালিব দেখেছি। রে আমেনা, আমার নাতির মতো সুন্দর সন্তান আমি আমেনা আমি আব্দুল মুত্তালিব কোনোদিন দেখি নাই।